তো আমার পরিবারের সকল সদস্যদেরকে গুড মর্নিং। তো এই মুহূর্তে আমি যাব বাগানে। তো হি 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 করতে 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 দেখো একটা সাজি নিয়ে নিয়েছি, আর তার মাঝপথে চলে এসেছে পুতুলি। তো এইবারে আমরা যাব চা বাগানে। তো চা বাগানে কোনো কাজ করতে না, তো আমি আর পুতুলি যাচ্ছি চা বাগানে বথুয়া শাক তুলতে। তো আমাদের এদিকে তো বথুয়া শাকই বলে, তো কোথায় কি বলে আমি ঠিক জানি না, তো অবশ্যই তোমরা জানাতে পারো কোথায় কী নাম এটা পরিচিত। আর এই যে দেখো, এই হচ্ছে বথুয়া শাক, যেইগুলো আমরা মুড়িয়ে মুড়িয়ে সুন্দরভাবে তুলে নিচ্ছি আমি আর পুতুলি। তো আমরা গ্রামের মানুষদের একটা কিন্তু সুন্দর প্লাস পয়েন্ট আছে এই গ্রামে থাকার, সেটা হচ্ছে আমরা কিন্তু এই ধরনের শাকগুলি কখনো কিনে কিনে বাজার থেকে আনি না। আমরা কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়ে টুক করে একটা পোটলা পুটলি একটা এরকম একটা সাজি নিয়ে টুক করে জমির দিকে দৌড়ে চলে যাই, আর সেখান থেকে এই ধরনের শাক মুড়িয়ে মুড়িয়ে বাড়ি নিয়ে চলে আসি। তো আমার মতো মানুষদের মাঝে মাঝে কী হয়, এরকম বথুয়া শাক তুলতে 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 তো শুরু করি, কিন্তু তুলতে তুলতে জানি না কখন 3-4টা জমি পার করে অনেকটা দূর চলে যাই। তারপর তোলার পর উপর থেকে যখন দেখি তো দেখতে পারি আমি অনেক দূর পৌঁছে গেছি, কিন্তু চারপাশে বথুয়া শাক তবুও রানিং, মানে প্রচুর। তো সব কথার শেষ কথা হচ্ছে, চলো আজকে এই বথুয়া শাক দিয়েই দুটো সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করা যাক। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি রসুন, পেঁয়াজ, তেল, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, ধনে পাতা, হলুদ, লবণ আর সর্ষের তেল। তো চলো, যে বথুয়া শাকগুলো আমি তুলে নিয়ে এসেছি সেইগুলিকে আগে সুন্দরভাবে ঝিরি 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 করে কেটে নেওয়া যাক। তাই এই যে দেখো, আমি সুন্দরভাবে এইগুলিকে বটি দিয়ে কেটে নিচ্ছি। তো শাক কাটতে আমার কিন্তু খুবই ভালো লাগে, কারণ শাকটাকে মনে হয় কতটা পরিমাণে ঝিরিঝিরি করে কাটা যায়। তো এইদিকে আমার বথুয়া শাকগুলো খুব সুন্দরভাবে কাটাও হয়ে গেছে। আর এইগুলি কাটতে কাটতে হঠাৎ করে আমার মনে হলো, আচ্ছা কেননা দু একটা লাউ পাতাও তো নিয়ে আসা যায়। তো এই যে দেখো, আমি আবার গুটি গুটি পায়ে টুকটুক টুকটুক করতে করতে কোথায় সে কিনা আবার জমিতেই চলে যাচ্ছি, কারণ জমিতেই আছে লাউ গাছ। তো এই যে দেখো একটা লাউও হয়েছে।
তো চলো, আমার লাউ পাতাও তোলা হয়ে গেছে, আর এগুলি নিয়ে এবার বাড়ি গিয়ে সুন্দর করে ফ্রেশভাবে কেটে নিই। তো বথুয়া শাকগুলো যেরকমভাবে আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, তো ঠিক সেইভাবেই লাউ পাতাগুলোও ঝিরিঝিরি করে এইভাবে কেটে নেব। তো চলো, এইগুলোও কাটা হয়ে গেছে, আর এবার দুটোকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে চলে আসি। তো একটা হচ্ছে বথুয়া শাক আর একটা হচ্ছে লাউ শাক। আর এদিকে দেখো, আমি দুটোর জন্যই খুব সুন্দরভাবে রসুনগুলোকে ছাড়িয়ে নিয়ে এগুলোকে এবার থেতো করে নিচ্ছি। তো চলো, আমাদের প্রথম রেসিপিটা সুন্দরভাবে শুরু করা যাক। তো আমি এখানে কড়াইটা চাপিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হওয়ার পর এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। তো তোমাদের যদি কখনো মনে হয় যে সাদা তেল দিয়ে করবে, তো সেটাও করতে পারো। তো যেহেতু আমরা সর্ষের তেলটাই ইউজ করি, তো সেই জন্য আমি সর্ষের তেল গরম করে সেখানে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। আর তারপর আমি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো রসুন থেতো আর বেশ কিছু কয়েকটা পরিমাণ কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা। তো এইগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। তো দেখো, আমার রসুন লঙ্কা দুটোই খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর তারপর আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো বথুয়া শাক। তো কিছুটা পরিমাণ বথুয়া শাক আমি রেখে দেবো, কারণ দ্বিতীয় রেসিপির জন্য। তো এখানে এই যে দেখো, আমি বথুয়া শাকটা দিয়ে দিয়েছি আর একটু নাড়িয়ে নেব। তো এটার মধ্যে আমি অ্যাড করব লাউ পাতা। তো লাউ পাতাটাও পরিমাণ মতোই দেবো, কারণ দ্বিতীয় রেসিপির জন্য কিছুটা রেখে আর কিছুটা আমি এখানে দিয়ে দেব। তো দুটোকে খুব সুন্দরভাবে আমি একসাথে করে নিয়েছি। আর দেখো, যতক্ষণ না এটা সুন্দরভাবে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে হালকাভাবে হালকা আঁচে নাড়িয়ে নেব। তো পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি এখানে ধনে পাতা।
তো এবারে আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ আর কিছুটা পরিমাণ হলুদও দিয়ে দেবো। তো তোমরা চাইলে হলুদটা নাও ব্যবহার করতে পারো, কারণ অনেকেই আছে যারা শাক খেতে গেলে সেখানে হলুদ ব্যবহার করে না, তো সেটা নিজেদের পছন্দ অনুযায়ী। তো এই যে দেখো আমি একটু ঢেকে দিয়েছি এটাকে সেদ্ধ হবার জন্য। আর এদিকে দেখো সঙ্গে সঙ্গে আমি অন্য একটা কাজও সুন্দরভাবে করে নিচ্ছি, সেটা হচ্ছে আচারগুলো বেশ কয়েকদিন আমি এগুলোকে রোদ্রে দিয়েছিলাম, তো যেহেতু এগুলো শুকনো হয়ে গেছে, তো এবারে দু দুটো কাচের বয়মের মধ্যে আমি আচারগুলো সুন্দরভাবে ঢেলে নিচ্ছি। তো ফিরে এসি আবার আমাদের রেসিপিতে। তো ঢাকনাটা তুলে দেখলাম শাকগুলো আমার বেশ নরম হয়ে এসেছে, কারণটা ঢেকে রেখেছিলাম তাই। তো এই যে দেখো শাকগুলো কতটা নরম হয়ে এসেছে। তো এবারে আর শাকগুলোকে আমি ঢাকবো না, তো খোলাভাবেই আমি সুন্দরভাবে নাড়িয়ে এগুলোকে ভেজে নেব। তো এগুলোকে হালকা আঁচে রেখে দিয়ে এবারে আমি আমার আচারগুলোকে সুন্দরভাবে রোদ্রে দিয়ে দেব। তো এই যে দেখো একটা হচ্ছে কুলের আচার আর আরেকটা হচ্ছে আমের আচার। তো এইগুলো কিন্তু কেনা আচার নয়, এইগুলো কিন্তু আমাদের বাড়িতেই বানানো। আর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে, লাল লাল একদম। এটা খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর এদিকে দেখো আমার কড়াই, এদিকে আমার বথুয়া শাকগুলো কমতে কমতে একদম কমে অল্প একটু হয়ে এসেছে। আর দেখো ভাজাটাও একদম হয়ে গেছে। তো এটা দেখেই বোঝা যাচ্ছে যে বথুয়া শাকটা আমার একদম কমপ্লিট। তো এই যে দেখো আমি একটা ছোট্ট প্লেটের মধ্যে বথুয়া শাকটা নামিয়ে নিচ্ছি। তো আমাদের বথুয়া শাক রেডি। তো সময়ের অপচয় না করে চলে এসেছি আমাদের দ্বিতীয় রেসিপি নিয়ে। তো আবার কড়াইটা সুন্দরভাবে ধুয়ে মেজে পরিষ্কার করে কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর গরম হওয়ার পর তাতে আমি ঢেলে দিয়েছি সেই সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গেছে আর তার মধ্যে ফোড়নে দিয়ে দিয়েছি কালো জিরে। তো এইবারে দিয়ে দিচ্ছি রসুন আর পেঁয়াজ। তো আমি একটা ছোট পেঁয়াজের অর্ধেক পরিমাণ পেঁয়াজ নিয়েছিলাম। তো পেঁয়াজ, রসুন আর লঙ্কাগুলো আমি ফেলে দিচ্ছি, মানে মাঝখান থেকে টুকরো করে দিচ্ছি। তো এইগুলোকে আমি সুন্দরভাবে নাড়িয়ে নাড়িয়ে লাল লাল করে সুন্দরভাবে ভেজে নেব। আর এই যে দেখো আমার রসুন পেঁয়াজগুলো ভাজাও হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি লাউ পাতাগুলো। আর লাউ পাতাগুলো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর এটার মধ্যে আবার অ্যাড করব আমাদের সেই বথুয়া শাক। তো এই যে দেখো যতটা পরিমাণ বথুয়া শাক ছিল আমি সম্পূর্ণটাই এটার মধ্যে দিয়ে দেবো।
তো এইবারে হচ্ছে এইগুলোকে সুন্দরভাবে নাড়িয়ে নেব আর হালকা আঁচে এটাকে সুন্দরভাবে ভাজতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। বতুয়া শাক দিয়ে কিন্তু অনেক কিছুই খাওয়া যায়, যেমন বতুয়া শাক খাওয়া যায়, আবার বতুয়া শাক দিয়ে বাটাও খাওয়া যায়, আবার বতুয়া শাক দিয়ে বড়াও খাওয়া যায়। এছাড়াও হয়তো অনেক কিছু খাওয়া যায় যেইগুলো হয়তো বা জানি না, আর যারা জানে তারা তো অবশ্যই খায়। তো এইবারে এইগুলো যে আমি ভেজে নিচ্ছি, এইগুলোকেও হালকা আঁচে সুন্দরভাবে অনেকক্ষণ ভাজবো। আর এই বতুয়া শাকগুলো দিয়ে যেটা হবে সেটা হচ্ছে বতুয়া শাকের সুন্দর একটা বাটার রেসিপি। তো চলো, তো দেখতেই পাচ্ছ আমার এই শাকটা কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। যেহেতু আমার আঁচটা হালকা ছিল সেই জন্য এগুলি পুড়ে যায়নি আর একদম সুন্দরভাবে ভাজা ভাজা রেডি। তো এইবারে আমি কড়াই থেকে এইগুলোকে নামিয়ে নেব। তো চলো, এইগুলো তো আমার ভাজা রেডি, কিন্তু এখানেই কিন্তু প্রসেসটা শেষ না, আর একটু বাকি আছে। তো এই যে চলে এসেছি শিলপাটা নিয়ে। তো বাঙালির প্রতিটা ঘরে ঘরে এই শিলপাটা তো থাকবেই, কারণ এটা আমাদের সবথেকে প্রিয় একটা রান্নাঘরের অংশ। তো এইবারে শিলপাটার মধ্যে এই সমস্ত ভাজাগুলোকে সুন্দরভাবে বেটে নেব। আমি আর আমার মতো এরকম অসংখ্য মেয়েরা আছে যাদের বিয়ের পর কিন্তু সংসার সামলাতে হয় আর সংসারের ভেতরেই সারাটা দিন কেটে যায়। তো সারাদিন এই কাটার গল্পটুকুর মধ্যে সবথেকে সুন্দর সময়টা কাটে আমাদের এই রান্নাঘরে। প্রত্যেকটা দিন রান্নাঘরে ঢোকা মানেই একটা সুন্দর সময় শুরু হয়, যখন আমরা মাথার মধ্যে এটা রাখি যে আজকে এই রেসিপিটা হবে, আজকে এটা দিয়ে এটা। তো আমরা কিন্তু প্রত্যেকটা দিন নতুন কিছু তৈরি করারও চেষ্টা করি, কিন্তু কি জানো তো, আমাদের এইগুলি কখনো বাইরে প্রকাশ পায় না। কিন্তু হ্যাঁ, এখন এইগুলি প্রকাশ পায়, আর সেটা ইউটিউবের মাধ্যমে। তো আমি যেহেতু রান্না করতে খুব ভালোবাসি, তো মাঝে মাঝেই বিভিন্ন রকমের নতুনত্ব কিছু করার চেষ্টা করি। তো আমি অনেককে দেখেছি এইগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে আর ফুটিয়ে তোলে।
তাই সেই জন্য আমি ভাবলাম কেন না আমিও একটা ছোট্ট চেষ্টা করেই দেখি না, যদি পারি। তো সেই জন্য ইউটিউবে আমার আসা আর এই সমস্ত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তোলার চেষ্টা। তো আশা করব তোমরা সবাই আমার পাশে থাকবে আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবে। তো আমি জানি না কতটা সুন্দরভাবে তুলতে পারছি আমি, কিন্তু আমি চেষ্টা করব আর আশা করি তোমরা সঙ্গে থাকলে অবশ্যই পারবো।
তো চলো, এইগুলো যতক্ষণ না একদম মিহি করে বেটে নেওয়া যাচ্ছে, তো মোটামুটি 3 থেকে 4 বার এটাকে আমরা বেটে নেব।
আমার কিন্তু বাটাটা একদম রেডি। এইবার শুধু কাজ শিলপাটা থেকে এটাকে সুন্দরভাবে তুলে নেওয়া। আর শিলপাটা থেকে বাটাটা তুলে নেওয়ার একটা কিন্তু সুন্দর প্রসেস আছে, যেটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। আর সেটা হচ্ছে এরকমটা, আগে বাটাটাকে সুন্দরভাবে কাচিয়ে গোল করে নিয়ে এবার সেই গোলটাকে দিয়ে সুন্দরভাবে ঘুরিয়ে নিলে কিন্তু খুব সুন্দরভাবে দেখো প্রত্যেকটা বাটা শিলপাটার থেকে চলে আসে উঠে। তো এই যে আমার বাটা রেডি। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এইগুলো কখনো না কখনো ট্রাই করে দেখবে কেমন লাগে, আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই আমাকে জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।